আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। উপজেলা নির্বাচনের নামে সরকার বিএনপিকে ফাঁদে ফেলতে চাইলেও তা সফল হয়নি বলে মন্তব্য করেছে বিএনপি নেতারা। এবারে জানাবো উপজেলা পরিষদ নির্বাচনে ভোটার উপস্থিতি নিয়ে কঠিন শঙ্কায় আওয়ামী লীগ। বিএনপিবিহীন নির্বাচনে ভোট প্রয়োগে অনীহা দেখা দিতে পারে সাধারণ ভোটারদের মধ্যে, এমন আতঙ্ক উড়িয়ে দিচ্ছে না ক্ষমতাসীনরা। জানাবো Bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়ে এক শিক্ষক এবং ছাত্রীকে আপত্তিকর অবস্থায় ধরেছে বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষার্থী। এদিকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিএনপির লক্ষ্যই হল ষড়যন্ত্র ও চক্রান্তের মাধ্যমে যে কোনো উপায়ে রাষ্ট্র ক্ষমতা দখল করা। এবারে জানাবো বিএনপির আন্দোলন এখন হতাশার চাদরে ঢাকা পড়েছে, নেতাকর্মীদের হতাশা, আর এই হতাশা এখন সংক্রমিত হয়েছে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারক সংস্থা স্থায়ী কমিটিতে। বিএনপির সরব নেতারাও এখন নিষ্ক্রিয় হয়ে যাচ্ছেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। গাজা নিয়ে ভয়ঙ্কর রিপোর্ট ওয়াশিংটন পোস্টের। গত সাত মাসেরও বেশি সময় পার হয়েছে ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি আগ্রাসন। এ সময়ের মধ্যে খাদ্য ও শস্য উৎপাদনের পুরো সক্ষমতা হারিয়েছে গাজা। পাশাপাশি সম্পূর্ণভাবে নষ্ট হয়েছে উপত্যকার বিশুদ্ধ পানির যোগান। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। উপজেলা নির্বাচনে বিএনপিকে ফাঁদে ফেলতে চাইলেও সরকার সফল হয়নি। উপজেলা নির্বাচনের নামে সরকার বিএনপিকে ফাঁদে ফেলতে চাইলেও তারা সফল হয়নি বলে মন্তব্য করেছে বিএনপি নেতারা। তাদের দাবি, এই নির্বাচনে আওয়ামী লীগ নিজেদের মধ্যে কোন্দল শুরু হয়ে গেছে। সাতই জানুয়ারির মতো উপজেলা নির্বাচনেও জনগণ ভোটে আসবে না। শনিবার চৌঠা মে জাতীয় প্রেস ক্লাবের সামনে গ্রেপ্তার নেতাকর্মীদের মুক্তি এবং মামলা প্রত্যাহারের দাবিতে প্রতিবাদ সমাবেশের আয়োজন করা হয়। এতে অংশ নিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, জনগণ ক্ষমতাসীনদের যে কোনো সময় লাথি দিয়ে ফেলে দেবে। মিথ্যা রাজনৈতিক মামলা, দলীয় কর্মীদের গ্রেপ্তার করে সাজা দেওয়া হচ্ছে দাবি করে দলটির এই নেতা বলেন, সরকার ফাঁদ পেতেছে উপজেলা নির্বাচনের মাধ্যমে বিএনপির কর্মীদের নেওয়ার জন্য। নির্বাচনের কথা সরকারের মুখে মানায় না। সাতই জানুয়ারি নির্বাচনে জনগণ ভোট দিতে যায়নি, উপজেলাতেও যাবে না। আন্দোলনের মাধ্যমে সরকারের পতন ঘটানো হবে। মির্জা আব্বাস বলেন, উপজেলা নির্বাচনে আওয়ামী লীগের ভেতরে কোন্দল, কুকুরে কুকুরে কামড়াকামড়ি শুরু করেছে। বিএনপি নির্বাচনে নাই, যাবেও না। এদিকে শেরেবাংলা নগরের সাবেক রাষ্ট্রপতি বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেন বিএনপির আরেক স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। তিনি বলেন, জনগণকে ভয় বলেই সরকার আতঙ্কে আছে, সবাই সরকারের পতন চায় বলেও মন্তব্য করেন তিনি। আব্দুল মঈন খান বলেন, ক্ষমতাসীন আওয়ামী লীগ দেশের জনগণকে ভয় পায় বলেই আজ ষড়যন্ত্রের কথা বলছে। বামডান সবাই তো প্রকাশ্যে বলছে আন্দোলনে একাত্ম হচ্ছে, কারণ সরকার জনগণের ভোটে নির্বাচিত নয়। তারা দেশের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে।
সরকার দেশের মানুষের সম্পদ তাদের দলীয় মুষ্টিমেয় কিছু লোকের হাতে তুলে দিয়েছে। সরকারের পতন না হওয়া পর্যন্ত রাজপথে আন্দোলন চলবে বলেও হুঁশিয়ারি দেন বিএনপির এই নেতা। ভোটার উপস্থিতি নিয়ে শঙ্কায় আওয়ামী লীগ। উপজেলা পরিষদ নির্বাচনে ভোটার উপস্থিতি নিয়ে শঙ্কায় আছে আওয়ামী লীগ। বিএনপিবিহীন নির্বাচনে ভোট প্রয়োগে অনীহা দেখা দিতে পারে সাধারণ ভোটারদের মধ্যে, এমন আশঙ্কা উড়িয়ে দিচ্ছেন না ক্ষমতাসীনরা। তবে দলটির দাবি, উপজেলা রেকর্ড সংখ্যক ভোটারের উপস্থিতি দেখতে চান তারা। এজন্য ভোটারদের কেন্দ্রমুখী করতে গুরুত্ব দিতে চান প্রচার প্রচারণায়। ইতিমধ্যে তৃণমূলে শুরু হয়েছে লিফলেট বিতরণ। এমপি মন্ত্রী সহ দলীয় নেতারা নির্বাচনী পরিবেশ নষ্ট করলে সাংগঠনিক শাস্তির আওতায় আনতে হবে। ফলে বিএনপি নেতারা ভোটারদের নিরুৎসাহিত করলেও তা খুব বেশি কাজে আসবে না, এমনটি মনে করছেন দলের নীতি নির্ধারকদের অনেকেই। জানতে চাইলে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ডক্টর মোস্তফা জালাল মহিউদ্দিন যুগান্তরকে বলেন, সব শ্রেণী পেশার মানুষ যেন ভোট কেন্দ্রে আসে এবং নিজেদের ভোটাধিকার প্রয়োগ করে, এ বিষয়গুলো মাথায় রেখে আওয়ামী লীগ দলীয় কার্যক্রম পরিচালনা করছে। এ বিষয়ে ইতিমধ্যে দলের তৃণমূলে নির্দেশনা দেওয়া হয়েছে এবং তারা কার্যক্রম শুরু করেছেন। এখন পর্যন্ত নির্বাচনের যে পরিবেশ, তাতে মনে হচ্ছে ভোটারের উপস্থিতি ও নির্বাচন অনেক ভালো হবে। তিনি আরও বলেন, বিএনপি ভোটারদের ভোট না দিতে নিরুৎসাহিত করছে, ওটা তাদের দলীয় বিষয়। তবে কিভাবে ভোটারের উপস্থিতি বৃদ্ধি করা যায় সে বিষয় নিয়ে আমরা কাজ করছি। আটই মে প্রথম ধাপের নির্বাচনের মধ্য দিয়ে শুরু হবে উপজেলা পরিষদ নির্বাচন। ইতিমধ্যে নির্বাচনের সব প্রস্তুতি সম্পন্ন করেছে নির্বাচন কমিশন। প্রচার প্রচারণায় ব্যস্ত প্রার্থী এবং তাদের কর্মী সমর্থকরা ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে ভোট প্রার্থনা করছেন তারা। অন্যদিকে নির্বাচন বর্জনের পর ভোটারদের নিরুৎসাহিত করছে বিএনপি। ভোটাররা যেন ভোট কেন্দ্রে না যান এবং নিজেদের ভোট প্রয়োগ থেকে দূরে থাকেন, সেজন্য লিফলেট বিতরণ অব্যাহত রেখেছেন তারা। দলটির এমন তৎপরতা নির্বাচনের মাঠে বড় ধরনের প্রভাব ফেলতে পারবে না বলে মনে করেন ক্ষমতাসীন আওয়ামী লীগের শীর্ষ নেতারা। ফলে ভোটারদের কেন্দ্রমুখী করতে দলীয় কর্মসূচির দিকে মনোযোগ দিতে চান তারা। বিশেষ করে সবাই যেন কেন্দ্রে আসেন এবং নিজেদের ভোটাধিকার প্রয়োগ করেন, সেজন্য দলের পক্ষ থেকে ইতিমধ্যেই কর্মপরিকল্পনা নেওয়া হয়েছে। শুধু আওয়ামী লীগ নয়, ভোটারের উপস্থিতি বৃদ্ধি করতে দলের সহযোগী এবং ভ্রাতৃপ্রতিম সংগঠনের নেতাকর্মীদের নির্দেশনা দেওয়া হয়েছে। সর্বশেষ দলের কেন্দ্রীয় কার্যালয়ে দলটির প্রচার এবং প্রকাশনা উপকমিটির এক সভায় এই নির্দেশনা দেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। লিফলেট বিতরণের পাশাপাশি জনসংযোগ করার নির্দেশনাও দেন তিনি। bangladesh কৃষি বিশ্ববিদ্যালয় আপত্তিকর অবস্থায় ধরা পড়ল ছাত্রী শিক্ষক। bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়ে এক শিক্ষক এবং ছাত্রীকে আপত্তিকর অবস্থায় ধরেছে বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষার্থী। শনিবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে বিশ্ববিদ্যালয়ের কৃষিতত্ত্ব বিভাগীয় মাঠ এবং আমবাগান সংলগ্ন এলাকা থেকে বিশ্ববিদ্যালয়ের সাবেক সহকারী প্রক্টর এবং কৃষিতত্ত্ব বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম ও কৃষি অনুষদের অধ্যয়নরত আবাসিক শেখ রোজি জামাল হলের প্রথম বর্ষের এক শিক্ষার্থীকে আপত্তিকর অবস্থায় ধরেন তারা। পরে বিষয়টি বিশ্ববিদ্যালয়ের প্রক্টরকে জানালে ঘটনাস্থল থেকে ওই শিক্ষার্থীকে হলে নিয়ে আসেন প্রক্টর অধ্যাপক ডক্টর মোহাম্মদ আজহারুল ইসলাম। পুরো ঘটনাটি শনিবার রাত দশটা নাগাদ স্বীকার করেছেন ওই ছাত্রী। ওই শিক্ষার্থীর হলে গেলে সরজমিনে দেখা যায় বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক ডক্টর মোহাম্মদ আজহারুল ইসলাম এবং সহযোগী ছাত্র বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর আফরিনা মুস্তারি রোজি হলে এসে ওই শিক্ষার্থীকে ঘটনার বিষয়ে জিজ্ঞাসাবাদ করেন। পরবর্তীতে সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলামের সঙ্গে ওই শিক্ষার্থীর অনৈতিক মেলামেশার বিষয়টি স্বীকার করেন ওই শিক্ষার্থী। এ সময় প্রক্টর এবং সহযোগী ছাত্র বিষয়ক উপদেষ্টার উপস্থিতিতে নিজ হাতে পুরো ঘটনার একটি স্বীকারোক্তি লিখে জমা দেন ওই শিক্ষার্থী। স্বীকারোক্তিতে ওই শিক্ষার্থী জানান, বিশ্ববিদ্যালয়ে ভর্তির আগেই ফেসবুকের মাধ্যমে সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলামের সাথে পরিচিত হন ওই শিক্ষার্থী। ভর্তির পরে ক্লাস শুরু হলে জানতে পারেন ওই শিক্ষক তাদের একটি ব্যবহারিক কোর্সের কোর্স শিক্ষক। মেসেঞ্জারে আলাপের মাধ্যমে ওই শিক্ষকের সাথে অনৈতিক সম্পর্ক গড়ে ওঠে। ওই শিক্ষক বিবাহিত এবং বিষয়টি জানতেন ওই শিক্ষার্থী। বিবাহিত হওয়ার পরেও ওই ছাত্রীকে নিয়ে নিজের বাড়িতে গাজীপুরের একটি রিসোর্ট, মুক্তাগাছা সহ বিভিন্ন জায়গায় ঘুরতে গিয়েছিলেন তিনি। ঘটনাস্থল থেকে ওই ছাত্রীকে নিয়ে আসার ব্যাপারে জানার জন্য বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক ডক্টর মোহাম্মদ আজহারুল ইসলামের সাথে একাধিকবার যোগাযোগ করবার চেষ্টা করা হলেও তিনি ফোন কল রিসিভ করেননি। এ বিষয়ে সহযোগী ছাত্র বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর আফরিনা মুস্তারি বলেন, ঘটনাটি সম্পর্কে জানতে পারলে আমি তাৎক্ষণিক রোজি জামাল হলে চলে আসি। ওই ছাত্রী ঘটনার ব্যাপারে নিজের স্বীকারোক্তি দিয়েছেন। ঘটনার সুষ্ঠু তদন্তের জন্য একটি কমিটি গঠন করা হবে। কোন রকম তদন্তের আগে কোনো সিদ্ধান্ত নেওয়া হচ্ছে না। তদন্ত সাপেক্ষে পরবর্তী সকল পদক্ষেপ গ্রহণ করা হবে। এদিকে দুদিন আগে মানসিকভাবে বিপর্যস্ত থাকায় প্রায় দশটি ঘুমের ওষুধ খেয়েছেন ওই শিক্ষার্থী। এমত অবস্থায় তাকে হলে রাখা বিপজ্জনক বলে জানিয়েছেন হল প্রভোস্ট অধ্যাপক ডক্টর রুকসানা আমিন রোনা। ওই শিক্ষার্থীর লোকাল অভিভাবকদের ডেকে তাদের কাছে হস্তান্তর করা হয়েছে বলে জানান প্রভোস্ট। ঘটনায় অভিযুক্ত শিক্ষক অধ্যাপক ডক্টর শফিকুল ইসলামকে একাধিকবার কল করা হলেও তিনি তার ফোন কল রিসিভ করেননি। বিএনপির লক্ষ্যই হল চক্রান্তের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা দখল করা, ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিএনপির লক্ষ্যই হল ষড়যন্ত্র ও চক্রান্তের মাধ্যমে যে কোনো উপায়ে রাষ্ট্র ক্ষমতা দখল করা, গণতান্ত্রিক ধারাবাহিকতা ও রাজনৈতিক স্থিতিশীলতাকে নস্যাৎ করা। সেজন্য তারা লাগাতারভাবে মিথ্যাচার, অপপ্রচার এবং গুজব সৃষ্টি করে বিভ্রান্তি সৃষ্টি করে। রাতে আওয়ামী লীগের উপদপ্তর সম্পাদক অ্যাডভোকেট সায়েম খান স্বাক্ষরিত এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। বিএনপি নেতৃবৃন্দ অসংলগ্ন এবং লাগামহীন বিভ্রান্তিকর বক্তব্য দিচ্ছে অভিযোগ করে এর নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন তিনি। বিবৃতিতে ওবায়দুল কাদের বলেন, বিএনপি গণতান্ত্রিক যে কোনো বিষয়কে ফাঁদ মনে করে, আর সে কারণেই তারা চলমান উপজেলা পরিষদ নির্বাচনকে হালকা হিসেবে জনগণের সামনে তুলে ধরার অপচেষ্টা চালাচ্ছে। গণতান্ত্রিক যে কোনো বিষয়কে বিএনপি ফাঁদ মনে করে। প্রকৃতপক্ষে বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করে না বলেই নিয়মতান্ত্রিক রীতিনীতি, প্রথা, বিধিবিধান এবং নির্বাচন তাদের কাছে ফাঁদ বলে মনে হয়। তিনি বলেন, বিএনপিকে এদেশের মানুষ ভালো করে চেনে। বিএনপির তথাকথিত আন্দোলন এবং তাদের নেতাদের হাঁক ডাকে জনগণের কোনো আগ্রহ নেই। ইতিহাস থেকে জিয়াউর রহমানের নাম মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে। বিএনপি নেতাদের এমন বক্তব্যের জবাবে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, বিএনপি নেতৃবৃন্দ ইতিহাস থেকে জিয়াউর রহমানের নাম মুছে ফেলার কথা বলছেন। বন্দুকের নলের মুখে জোরপূর্বক রাষ্ট্র ক্ষমতা দখলকারী একজন গণধিকৃত ব্যক্তিকে বিএনপি গণনায়কে রূপান্তরিত করবার অপচেষ্টা করছে।
বিএনপির এই অপচেষ্টা কখনো জনগণ গ্রহণ করেনি। জিয়াউর রহমানের নাম ইতিহাস থেকে মুছে ফেলার প্রশ্ন আসে না। তিনি বলেন, প্রকৃত ইতিহাস তার আপন মহিমায় উদ্ভাসিত হবে। জিয়াউর রহমান অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতা দখলকারী এবং গণতন্ত্র হত্যাকারী একজন স্বৈরশাসক হিসেবে ইতিহাসের পাতায় থেকে যাবে। তিনি আরও বলেন, জিয়াউর রহমান বাঙালি জাতির কাছে একজন সামরিক স্বৈরশাসক হিসেবে অভিহিত হবেন। আওয়ামী লীগ কখনো ইতিহাস বিকৃতিতে বিশ্বাস করে না, বরং জিয়াউর রহমান জোরপূর্বক রাষ্ট্র ক্ষমতা দখল করে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম মুছে ফেলার অপচেষ্টা করেছেন। বিএনপির শাসন আমলে রাষ্ট্রীয়ভাবে বিকৃত মিথ্যা ইতিহাস প্রচার করা হয়েছে, এমনকি সাতই মার্চের ঐতিহাসিক ভাষণ পর্যন্ত বাজাতে দেওয়া হয়নি। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। গাজা নিয়ে ভয়ঙ্কর রিপোর্ট ওয়াশিংটন পোস্টের। সাত মাসেরও বেশি সময় পার হয়েছে ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি আগ্রাসন। এই সময়ের মধ্যে শস্য খাদ্য উৎপাদন পুরোপুরি সক্ষমতা হারিয়েছে গাজা, পাশাপাশি সম্পূর্ণভাবে নষ্ট হয়েছে উপত্যকার বিশুদ্ধ পানির যোগান। শুক্রবার ওয়াশিংটন পোস্টের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইসরায়েলে লাগাতার বোমা হামলা এবং বুলডোজারের চাপায় ধূলিসাৎ হয়ে গেছে গাজার অধিকাংশ কৃষিজমি এবং ফলের বাগান। তারপরেও কিছু জমি হয়তো বেঁচে ছিল, কিন্তু বোমা হামলা থেকে বাঁচতে গাজাবাসী যখন দক্ষিণের দিকে ছুটছে, তখন পেছনে ফেলে যাওয়া জমির ফসল এবং গবাদি পশু মারা পড়েছে পানির অভাব আর অনাহারে। আশরাফ ওমর নামের উত্তর গাজা বেইত লাহিয়ার এক বাসিন্দা সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্টকে জানিয়েছেন, জানুয়ারির শেষের দিকে ইসরায়েলি সেনারা তাদের ফসল জমি বুলডোজার দিয়ে পুরোপুরি নষ্ট করে দিয়েছে। একই সঙ্গে তারা একটি গ্রিনহাউস এবং সৌরশক্তির প্রকল্প ছিল, সেটাও ভেঙে দিয়েছে ইসরায়েলি সেনারা। সবকিছু গড়িয়ে দিয়ে সেখানে তারা একটি সামরিক বাফার জোন তৈরি করেছে। তিনি জানান, পূর্বপুরুষদের কাছ থেকে উত্তরাধিকার সূত্রে পাওয়া এসব জমিতে তারা কমলা, লেবু, আলু, বেগুন, টমেটো এবং শসা চাষ করতেন, কিন্তু এখন সেসব শুধুই স্বপ্ন। আশরাফ ওমরের গল্প এখন গাজার প্রতিটি মানুষের। গাজার কৃষি তথ্য স্যাটেলাইট ইমেজ উপত্যকার বিশেষজ্ঞ ফিলিস্তিনিদের সাক্ষাৎকার বিশ্লেষণ করে দেখা গেছে, ইতিমধ্যেই গাজায় দুর্বল কৃষি ব্যবস্থা একেবারেই পতনের দ্বারপ্রান্তে পৌঁছে গেছে। গাজার কৃষিখাত ধ্বংসের মাত্রা সম্পর্কে জিজ্ঞাসা করা হলে ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, বেআইনিভাবে ঘনত্ব বসতিপূর্ণ বেসামরিক এলাকায় নিজেদের সামরিক কার্যক্রম চালিয়ে যাচ্ছে হামাস এবং তার অন্য সশস্ত্র সংগঠনগুলো। এসব ঠেকাতে আইডিএফ যেসব পদক্ষেপ নিয়েছে সেসব সামরিক প্রয়োজনের উপর ভিত্তি করে নেওয়া হয়েছে এবং তা আন্তর্জাতিক আইন অনুসারেই করা হয়েছে। যদিও যুদ্ধের আগে গাজার বেশিরভাগ ফল এবং সবজি আমদানি করা হতো, কারণ দু হাজার সাত সালে হামাস ক্ষমতা দখলের পর গাজার উপর শাস্তিমূলক অবরোধ আরোপ করে ইসরায়েল এবং মিশর। সে কারণে গাজায় খাবার উৎপাদন ক্ষমতা প্রায় দুই দশক ধরে সীমিত। এখনও একটি সীমান্ত ক্রসিং ছাড়া সব সীমান্তই নিয়ন্ত্রণ করে ইসরায়েল। এর ফলে সীমিত বিদ্যুৎ ও পানি সরবরাহ ছাড়া গাজায় প্রায় সব ধরনের আমদানি ও রপ্তানি সীমাবদ্ধ রয়েছে। পাশাপাশি গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়ার উপরেও নিষেধাজ্ঞা রয়েছে গাজাবাসীর।